ফ্রেন্ডস, তোমরা কিরকম আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আমিও শিব বাবার দয়ায় ভালো আছি। আজকে আমি একটু ছাতি লইয়া একটু ঘুরতে যাইরাম। একটু কই ঘুরতে যাইরাম তোমরা দেখাই মনে। তো চলো আমার সঙ্গে। আর এত রৌদ্র উঠছে, রৌদ্রের মধ্যে যাইরাম। এই যে রৌদ্র আর এই যে চিঙ্কি মিঙ্কি, এরা সবে দেখতে আছে আমার দিকে। ছাতাটা লই লিছি, আর ছাতা লইয়া যাইরাম।
এই যে আমি এখন যাইরাম, আর এত সুন্দর মানে আকাশটা দেখতে ভালো লাগে, মানে কি কইতাম। আর রাস্তার মধ্যে আজকে গাড়ি টাড়ি কম আছে, জানি না কি লিগিয়া একদম কম। তো আমি হাঁটে হাঁটে রেসে রেসে যাইরাম গিয়া, গিয়া পৌঁছে গেছি আমি এখন। আর এখন তো আমি যাইরাম, তারার নতুন মাটি ফালানি হইছে, তো নতুন মাটিটা এখনো বইছে না ভালো টিকে। আর রৌদ্রটা অত বেশি শুরু হইছে। আর কথা হইতে হইতে আই গেলাম তারার ঘরে।
শেষ, আজকে শেষ। শেষ, শেষ, শেষ। ও মা গো। ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা। দুঃখ পাইবে তো। আস্তে, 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 আস্তে। আস্তে। ও মা। ও মাই গড। এখনো বই, এখনো বই, এখনো। বাবা, দাঁত হয়েছে, বাবা। এখনো, এখনো, এখনো। আরে, কিতা করতে? মুখের মধ্যে কিতা করতে তুই? এখনো, এখনো, এখনো। মা, মা, মা। মাই গো, মাই গো, কোকো মারিয়ে রাখেন না রে। আরে, এদিকে, এদিকে আয়। এদিকে আয়। আ, আ, আ। এই, ছি, ছি, ফুতুল, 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 ফুতুল রে। নি, নি। ফুতুল, আই গো, পাগল হয়ে গেছে রে। ফুতুল, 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 তুমি, তুমি একটা ফুতুল। কোলে লই না বাবা তোমারে। শুকায়া ঠেংটা।
রক্সি পাগল হয়ে গেছে একদম। আর এখন সুন্দরী, মানে সুন্দরী কিনারে যে মতো সুন্দরী কি কি করে, তো তোমরা দেখাই, মানে সুন্দরী চিৎকার দিতে আছে, তোমরা দেখাই।
ও, করতাছো? আইরাম, আইরাম, তোমার আদর করতে আইরাম। আইরাম, আইরাম। কে তো? আইতেছি, আইতেছি, আইতেছি। না, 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 রাগ করিও না। আইরাম, আইরাম। আইরাম।
ভর্তি ভর্তি নারিকেল পাড়া হইছে, এখানের মধ্যে ভর্তি নারিকেল। এই যে ওখানে ভর্তি ভর্তি নারকেল রইছে গাছের মধ্যে। আইছি, আইছি, আইছি।
ওই যে নারকেল পাড়া স্টার্ট হয়ে গেছে, এখন দেখে নারকেল পাড়তো কেমনে। তো আমি একটু পুষ্করিণী পাড় থেকে ঘুরিয়ে গে, তো চলো পুষ্করিণী পাড়ে আই গেছি, দেখি প্রচুর জঙ্গল হয়ে গেছে একদম।
পুকুরটা কি বড় দেখতে পারে, এত বড় পুকুর। আর মাছ ফ্লাড হইলে পরে পুরাটা ডুবি যায় পুকুরটা।
এখানে আমি সব সময় মুখটা ধুই, আমার এত ভালো লাগে। বড় পুকুর, আমরা তো ঘরে বড় পুকুর নাই। জলটা দেখি আমার এত ভালো লাগছে, তো মুখটা ধুইতে লাগি গেছি আমি। আর এত বড় পুকুর, বহুত বেশি ভালো লাগে। খোলা আকাশটা বহুত বেশি সুন্দর, তোমরা দেখতে পারা, বহুত বেশি ভালো লাগে দেখতে। এই যে নারকেল গাছে উঠি গেছে নারকেল পাড়তে। আর নারকেল গাছের মধ্যে একটা বহুত বড় কক্ক সাপ। কক্ক সাপটা তো আমি দেখতে পারছি না, কিন্তু আমার কর জুড়ে জুড়ে কর, দিদি, এখানের মধ্যে কক্ক সাপ আছে বহুত বড়, আর বহুত হে ডরাই গেছে কক্ক সাপটা দেখিয়া। আর তাও ডরায় ডরায় মানে নারকেল গাছের পাতাটা কাটতে আছে, কাটের সব পাতা কাটিয়ে পরিষ্কার করতে, তো নারকেলটা বহুত বেশি ধরে। আর এটা একটু জঙ্গলের মধ্যে ভিতরে আসছিল নারকেল গাছটা, তো এটার লেগিয়া মানে কক্ক সাপটা এমন জায়গাতে ঘরটা বানাইছে, মানে দেখার কোনো ইয়েই নাই। নারকেল গাছটা ভিতরটা পুরা কানা করে লইছে, কানা করিয়া কক্ক সাপটারে, মানে একটাই কক্ক সাপ এটা মানে থাকে, এখানের মধ্যে থাকে। এই যে এটা নারকেলটা লই লইছি ব্যাগে, ঘরে নেওয়ার লেগে ব্যাগের ভিতরে ঢুকাইয়া। আর এই নারকেলটা চারটা পাঁচটা নারকেল খাওয়ার লেগিয়া কাটা ওর। আর ডাবটা খাইতে বহুত বেশি ভালো লাগে আমার, তো ডাব কাটার লেগে হইছি। আর ওই যে খোলা আকাশটা দেখতে বহুত বেশি সুন্দর লাগে।
এই যে নারকেল গাছ, চারিপাশে দিকে খালি নারকেল আর নারকেল গাছ, ভর্তি নারকেল গাছ। আর খোলা আকাশের মধ্যে রৌদ্র, কি রকম পরিমাণে রৌদ্র দেখা যায়।
কাটা হয়ে গেছে, এখন তো আমি ডাবটা খাওয়া স্টার্ট করে দিমু। আর নরম নরম ভিতরে নারকেলটা, আমি এক টুকরা নারকেল লইয়া আগে খাই লইছি, এত বেশি ভালো লাগে। আর ডাবের জলটা পুরা ফুল ভর্তি।
এখন আমি খাইমু, আমার বেশি ভালো লাগে ডাব খাইতে। তো এখন একটু আমি খাই।
বহুত বেশি মিষ্টি, মানে এক্সেস লেভেলের মিষ্টি, বহুত বেশি স্বাদ খাইতে।
তারা ঘরে মানে ডাব খায় না কেউ, তারা বিক্রি করিলায়, আর কেউ খাইতে চায় না, খাইলে মানে তার হয়তো সর্দি লাগি যায়, নাইলে জ্বর আই যায়। কিন্তু আমার কিচ্ছু হয় না, আমি আকুড়াটা খাইলেও কিচ্ছু হয় না। আমার ছোট থেকে খাইয়া খাইয়া অভ্যাস। আগে আমরা ঘরে প্রচুর নারিকেল গাছ আছিল, তো আমরা ঘরও বানানির লিগিয়া সব নারিকেল গাছটাইন মানে কাটা হয়ে গেছে। তো এখন আমরা বাজার থেকে কিনে আনিয়েই খাই। আর এই যে রক্সি এখান থেকে আমারে দেখতে আছে, আমি ডাব খাইতে আছি আর রক্সি বইয়া বইয়া আমারে দেখে। আর রক্সির সঙ্গে আমি একটু কথা কই লইছি।
রক্সি ইসিং পিসিং তাওরে না, রক্সি, রক্সি, রক্সি। আমার সুন্দরীর কাছে দিলাম। সুন্দরী, বহুত রাগ করছো গো, বহুত রাগ করছো, আমি বুঝছি। রাগের মানে শেষ সীমানা নাই। ই মা, বমি করছে তো। ও মা গো, বমি করছে রে, বমি করছে। কিতা পাতা খাইয়া বমি করছে নি? এরকম
এক সুন্দরী আর এক রক্সি, এত ভালো তারা, আমারে দেখলেই পাগল হয়ে যায়। কেনে কি আমি ছোটোর থেকে তারারে মানে ধরতে আসি, এইটার লেগে তারা আমারে দেখলেই এত পাগল হয়ে যায়।
রক্সি ধরছে। কি হয়েছে?
রক্সি ধরছে বাবা, রক্সি, রক্সি, রক্সি বাবা গো। তারারে আদর করতে বহুত বেশি ভালো লাগে। তো তারার আদরটাই মানে বহুত বেশি কিমতি। আমি কয়েকটা ভিডিওর মধ্যেও কইছি, তারার আদরটা বহুত বেশি কিমতি, মানুষের আদর থেকে তারার আদরটা বহুত বেশি কিমতি।
আয় বাবা, আয়, আয়, আয়। আয় শোনো গো,
আমি ছোট থেকে দেখি আইছি, তাই এত বড়, এত বড় থেকে আর বড় হইছে না। পাওটা একদম এত বাটি বাটি পাও, দেখতে বহুত বেশি ভালো লাগে তাইরে। আর ছোট একটা ট্যাবলেটের মতো তাই। আর একটা ক্যাপসুল আছে, তাই হইলো গিয়া সুন্দরী, তাই ট্যাবলেট, আমি তাইর নাম ট্যাবলেট, কিউটি ট্যাবলেট ফেলাইছি। আর একটা হইলো গিয়া আছে তো রক্সি, রক্সি তো দেখছো, এটা বড় হয়ে গেছে, তাইর থেকে ছোট, কিন্তু ওইটা বড় হয়ে গেছে, ওইটার নাম ফালাইছি ক্যাপসুল। তো তারা দুজনরেও বহুত বেশি ভালো লাগে, আর আদর করতেও বহুত বেশি ভালো লাগে। আর আমারে দেখলে তো পাগলই হয়ে যায়। এই যে দেখো কিরকম, কিন্তু তাই ধরতে দেয় না আমারে, তাই টাচ করতে দেয় না। তাই খালি আমারে আদর করতো, কিন্তু আমি আদর করলে তাইর মানে মাথা খারাপ হয়ে যায়। কিন্তু রক্সিরে ধরা যায়, আদর করা যায়, সব কিছু। তাই হইলো গিয়া একটু মানে কিউটি, দুষ্টু একটু, মানে তাই খালি আদর করতো, একলা একলা তাই আদর করতো, তুমি তাই টাচ করতে পারতে না। তাই হইলো গিয়া ওইরকম, এটার লেগে আমি তাইর নাম ট্যাবলেট ফেলাইছি, কিউটি ট্যাবলেট।
বন্ধু, আলগা আলগা থাকো, আলগা আলগা থাকো, মিল নাই তোমরা। দুষ্টা অকল। ও মা গো, কোন আলগা হইছে গো? কিতা হইছে বাবা? কিতা? পেন্সিল হইছে গো। পেন্সিল। এখন যাওয়ার টাইম হয়ে গেছে, এখন যাইমু গিয়া। তো চলো যাই গিয়া। এত গরমের মধ্যে আমি ঘামিয়ে আমি আমার চুল উল পাগলের মতো হয়ে গেছি। আর এখন আমি যাওয়ার টাইম হয়ে গেছে, তো ঘরে যাইরাম গিয়া। তো চলো। আর রক্সি, এই যে, এই যে, শুরু, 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 শুরু। ও মা, মা, মা গো, মা গো, মা, মা। স্কুল তাইয়া, তাইয়া, শিখে যাও, যাও। তুমি রক্সি, তুমি রক্সি, বুঝছো? তুমি কিউট রক্সি। রক্সি মানে পাগল হয়ে যায়। আমি আইলে পরে রক্সি কিতা করতে কিতা না, আমার একেবারে চুম্মাইতে চুম্মাইতে রাখে না রক্সি। রক্সি, টক, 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 রক্সি, টক, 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 রক্সি, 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 আউ! ওই যে, না, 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 পুড়িয়ে পুড়িয়ে শেষ হয়ে যেতেছে আমি। মুখ সাথে সাথে খাই দিচ্ছি। জি, জি। আমি আই গেছি ছাতি লইয়া, এত গরম। ওই, আর গরমের মধ্যে এই যে কতটা নারকেল নিয়ে আইছি। সাতটা আটটা নারকেল নিয়ে গেছি ঘরের মধ্যে। নারকেলটা আমি ঘরে নিমু। আমি এখন নারকেলটা ঘরে নিয়ে রাখি। এখানে ঢুকায় রাখছি সিঁড়ির নিচে। এখানে আমি নাই গুটি না, এগুলো না, না। মিনিট বাচ্চাটা লই গেছি ঘরে। আমি ঘরে নাই গতিকে ঘর থেকে বাইরে গেছি গিয়ে রাগ করে। চলো, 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 চলো। এই যে বাবা, এই যে বাইরে বসে বসে শুকাইতে শুকাইতে না। হাতি নিয়া খেলে নিয়ে একসঙ্গে আইছি। আর এখন বাটির মধ্যে খানি নাই, এখন খানিটা দিব। খানি দিব। মানে ক্যাট ফুড খায়, এই যে ক্যাট ফুড রাখছি ডিবার মধ্যে ঢুকায়। খানি নাই, আমি নাই, আর খানি দেওয়া হয়েছে না। আর খিদায় মানে ঘর ছাড়িয়ে গেছি গিয়া রাগ করিয়া। ওই যে আর এখন হইল গিয়া সিনচান উপরে গেলে সিনচানে কি করবো, মানে এটা স্বাধীন ছাড়া। তো এখন দেখাই সিনচানে কি করবো, উপরে দিই এখন হাতিটা রাখি আমি। তো চলো সিনচানে কি করে দেখাই। সিনচান আইছে, এখন সিনচান পাগল হয়ে যাব। এই যে সিনচান, এই যে সিনচান, কি করতে আছে এখন, আমারে গন্ধ শুনতে শুনতে পাগল বানাই দিব। রক্সি আর সুন্দরী, সুন্দরীর সঙ্গে একটু কথা কওয়া দিয়ে একটু আদর করছিলাম বাবা, তুমিও তো রাগ করে লইতাছো ওখানে। এই যে সিনচেন তো পুরা পাগল হয়ে গেছে। সিনচেন একটু রক্সি সুন্দরীর লগে কথা কইছি, কথা কইছি, কইছি, ও সুন্দরী, সুন্দরী রক্সি। না, না, কিচ্ছু হইছে না, কিচ্ছু হইছে না বাবা, কিচ্ছু হইছে না। সিনচেনের এক্সেস রাগ উঠছে। সিনচেনে ওই যে লুমটাই না খাড়া করে লইছে, শরীরের লুম খাড়া করে শুনে। আমার মারে কে ধরছে? আমার মারে কে ধরছে? কে ধরছে আমার মারে? কও না, কও না, আমার মারে কে ধরতো? কইছে না গো। সিনচেন পাগলের মতো দৌড়ানটা দেখাই তোমরারে, কিরকম দৌড়াইতেছে রাগ করিয়া। দৌড়াইতেছে, ভাবের যে রক্সি সুন্দরী মনে আই গেছে। এই যে দৌড়াইতে, এই যে পাগল হয়ে গেছে সিনচেন। সিনচেন পাগল হইয়া দৌড়ার। বাবা, আয়, আয়, কেউ আইছে না, শুনো। চলো, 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 চলো। আও, আও। আইসো না বাবা, আইসো না, দৌড়ায় না। সুন্দরী, আ, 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 সিনচেন ওখানে, ওখানে। আয়, আয়, সুন্দরী, সুন্দরী। যেই কইছি সুন্দরীর কথা, সিনচেনের রাগ উঠি গেছে, তো সিনচেন দৌড়াইতে আছে, মানে কেনে সুন্দর। রক্সি, আ, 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 রক্সি। সিনচেন আবার আইছে, রক্সি, আ, হ্যাঁ, কুকুরে, কুকুরে, বিছানা, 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 সিনচেন, সিনচেন। এই যে রক্সি কইতে, সুন্দরী কইতে সিনচেনের রাগ, মানে কি লেগিয়া তারা এখানে আমার এখানে আইতো। না, না, আইছে না, তারা আইছে না, আইছে না। ও বাবা, রাগ করছো। বুঝছি, বুঝছি, রাগ, তারা আইছে না বাবা, আইছে না। আদর কইলে, আদর কইলে। সিনচেনের রাগ উঠি গেছে, রাগ উঠে সিনচেন পাগল হয়ে গেছে। তারা আইছে না গো, আইছে না তো। তো চলো, সিনচেনরে নিয়া ছাদের উপরে আছিল অত সময়, রেখে গেছিলাম। তো পটি উটি করা আসে। চলো, চলো, যাইতাম গিয়া, ঘরে যাইতাম গিয়া, চলো। সিনচেনের রাগ, মুখটা ফুলি গেছে এমনি <laughs> হয়ে গেছে সিনচেনের রাগ করিয়া। তো চলো, সিনচেনরে লিয়া যাইমু গিয়া এখন। চলো, চলো।